দীর্ঘ 7 বছর পর হঠাৎ করে এক প্রবাসী ছেলে বাড়িতে এসে হাজির। ফ্যামিলি কেউ জানে না, বন্ধুর সাথে প্ল্যান করে শুধু মাকে সারপ্রাইজ দিবে। দেখেন, দীর্ঘ 7টা বছর প্রবাসে থাকার পর নিজেরটা নিজেই প্ল্যান করছে যে আমার মাকে আমি সারপ্রাইজ দিব। দেখেন, মা তো সারাদিনই বলে, "বাবা, তুই বাড়িতে আস না কেন, কবে আসবি বাড়িতে?" দেখেন, এই মুহূর্তে ভাই প্রবাস থেকে এসে হাজির, ফ্যামিলি কেউ জানে না বাড়ির ছেলে যে বাড়িতে ফিরছে। দেখেন না ভাই, সিঁড়ি বেয়ে দোতলায় উঠতেছে, মা দোতলায় থাকে। দেখেন, মানে বন্ধু ক্যামেরা করতে, বন্ধু বলছে, "বন্ধু, তুই ক্যামেরা কর।" ভাইটা মাস্ক পরে আছে আর হাতে একটা ব্যাগ তো দেখতেই আছেন, কি বলবো রে ভাই। ডাইরেক্টলি এখন ডাইরেক্টলি ঘরে ঢুকবে, মানে রুমে ঢুকবে। ফ্যামিলি কেউ কি জানতো যে বাড়ির ছেলে যে এইভাবে বাড়িতে ফিরবে? দেখেন, মা থাকে তিনতলাতে। দেখেন ভিডিওটা, কি বলবো রে ভাই, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবে সেই প্রিয় মার কাছে। দেখেন, গিয়ে সে দরজার সামনে দাঁড়াইছে, গিয়ে দরজা নক দিতেছে, যে না, যে দরজা খোলাই দেখতেছে, মানে কাউকে দেখতেছে না, কে কই, কাউকে খুঁজে পাইতেছে না। দেখেন, এই জায়গায় দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে আছে, কথা বলতেছে না, বন্ধুকে বলতে, "বন্ধু, তুই ডাক দে, আমার মাকে ডাক দে।" দেখেন, বন্ধু মাকে ডাকতেছে দরজা খোলার জন্য। দেখেন, কি বলবো ভাই, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করো আপনার সেই ফ্যামিলির কাছে যাকে আপনি প্রতিদিনই মিস করতেছেন। দেখেন, হঠাৎ করে দেখেন দরজা খুলছে, হঠাৎ করে দেখেন দরজাটা খুলছে, খোলার পর ভিতরে যাচ্ছে। দেখেন, এই যে হঠাৎ করে ঢুকছে ঘরে। দেখেন, ঘরে ঢুকার পর সবাই তো দেখার পর এসে দেখেন বাবাকে দেখতে, বাবা তো গিয়ে সন্তান বাবাকে এসেই জড়িয়ে ধরছে। বাবা কখনো জানেই না সন্তান আসবে প্রবাস থেকে, দেখছেন। তারপর মা কই, তারপর মা দেখার প্রতি এসেই সন্তানকে জড়িয়ে ধরেই কান্না করতেছে। দেখছেন, মা কখনো জানেই না সন্তান আসবে প্রবাস থেকে। দেখছেন, মা ছেলে ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা, একটা প্রবাসী সবথেকে সেরা মুহূর্ত তো এটা, যখন পরিবার কাউকে না বলে এসেই সবাইকে সারপ্রাইজ দিয়ে। দেখছেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করুন, দেখছেন।